সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই নেবেন হোম ডেলিভারি চলে যাবে, তবে আপনার বাসার সামনে গাড়ি যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN Furniture থেকে আমি মামুন বরাবরের মতো নিয়ে চলে এসেছি বাচ্চাদের রিডিং টেবিল। যে রিডিং টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই সাইড দিয়ে কিন্তু সোজাসুজি লম্বালম্বিভাবে সাজানো আছে। বাচ্চাদের রিডিং টেবিলের সাইজ হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি এবং অ্যাডাল্ট সাইজ reading table আছে হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, উচ্চতা আছে 54 ইঞ্চি। তো আমাদের কাছে কি কি কালেকশন আছে আর কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে আজকে দর্শকদের জন্য সুন্দর একটি কথা আছে, যে কথাটা না বললেই নয়, তা হচ্ছে সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই নেবেন হোম ডেলিভারি চলে যাবে, তবে আপনার বাসার সামনে গাড়ি যেতে হবে। গাড়ি গেলেই আপনি অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। তো তার আগে আমরা পরিচয় হয়ে নিই আমাদের কাছে কি কি আছে। ব্লু ফ্রোজেন আছে, বেনটেন আছে, 2 প্রিন্সেস আছে, তারপরে হচ্ছে লাল ফ্রোজেন আছে, 3 প্রিন্সেস, পিঙ্ক ফ্রোজেন দেখতে পাচ্ছেন, এরপরে আছে বারবি, এরপরে আছে হচ্ছে 2 প্রিন্সেস, লাল গাড়ি। হ্যালো কিটির কিন্তু তিনটা ভার্সন আছে, যেটা হচ্ছে কালো লেখা হ্যালো কিটি, খরগোশ হ্যালো কিটি এবং ছাতা হ্যালো কিটি। এরপরে আছে হচ্ছে আপনার সি বিচ, এই যে সি বিচগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা সি বিচ দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে স্পাইডারম্যান, এরপরে আছে হচ্ছে আপনার নতুন পিঙ্ক ফুল, BMW কার। যারা গাড়ি পছন্দ করেন তারা BMW গাড়ি নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এটা আছে হচ্ছে আপনার গ্রিন কার, 3 প্রিন্সেস স্পাইডারম্যান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর ডিজাইনের স্পাইডারম্যান, বেনটেন, তারপরে আছে হচ্ছে ছোট ফুল, বড় ফুল এবং সবুজ গাড়ি। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ব্লু ফুল, ব্লু ফুল পেয়ে যাবেন, তারপরে সি বিচ আছে, ছোট ফুল আছে, সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রিয় দর্শক। তো বাচ্চাদের রিডিং টেবিলের প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। বাচ্চাদের রিডিং টেবিলের প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। 6500 টাকা, 100-200 টাকা নয় ডিসকাউন্ট, আজকে 1000 টাকার ডিসকাউন্ট থাকবে, তবে শর্ত প্রযোজ্য। আমার এই ভিডিও দেখে আমাদের শোরুমে আসতে হবে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে। আমার এই ভিডিও স্ক্রিনশট দিতে হবে, দিয়ে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে হবে, অথবা আমাদের শোরুমে আসলেই পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। তার মানে 6500 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5500 টাকায় নিতে পারবেন বাচ্চাদের রিডিং টেবিল। এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিলের একই শর্ত থাকবে, 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভিডিও কলে দেখলে অথবা সরাসরি শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট 7500 টাকায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।